আমাদের জীবন সময়ের সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি এগিয়ে চলে, এত তাড়াতাড়ি যে আমরা পাল্টাতে বেশি সময় নেই না। তো আমাদের শ্রদ্ধা Nilanjana Bramhachari দিদি তেমনই একটি লেখা লিখেছেন। লেখাটি মজার কিন্তু বড় সত্যি। লেখাটির নাম হচ্ছে বিয়ের সেকাল একাল। উনিশশো তেতাল্লিশ। খোকা, কাল তোমার বিয়ে, রাত করে লগ্ন, তৈরি হয়ে নিও। উনিশশো তিপ্পান্ন। খোকা, তোমার জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে, আমি কথা বলতে যাব। উনিশশো তেষট্টি। খোকা, বিয়ে করলে খেয়াল রেখো তারা যেন পাল্টি ঘর হয়। উনিশশো তিয়াত্তর। খোকা, নিজের ধর্মেই কাউকে বিয়ে করিস, বুঝিস তো সমাজে থাকতে গেলে। উনিশশো তিরাশি। খোকা, মেয়ের বাড়ির অবস্থা আমাদের মতোই তো, মধ্যবিত্ত পরিবার, বাবা সরকারি চাকরি করে বা স্কুল মাস্টার, এমনই যেন হয়। উনিশশো তিরানব্বই। খোকা, আমেরিকায় গিয়ে ওখানকার মেয়েকে বিয়ে করিস না বাবা, ওই সাহেব মেয়ে ইংরেজিতে যে কি বলবে কিছুই বুঝতে পারবো না। দু হাজার তিন। খোকা, দেখিস বাবা, মেয়ে যেন তোর থেকে বড় না হয়, আত্মীয় স্বজনরা কি বলবে বল তাহলে। দু হাজার তেরো। খোকা, অনেকদিন তো লিভ ইন করলি, এবার একটু বিয়ে করে একসঙ্গে থাক বাবা। দু হাজার তেইশ। খোকা, শুনলাম বিয়ে করছিস তুই, তা হ্যাঁ রে, পাত্রী মেয়ে তো।